সবাই যাবো, সবাই যাবো, আমরা যাবো, আমরা যাবো, যাবো আমরা, যাবো আমরা, ঢাকা মুক্ত হবে খালেদা। যাবো আমরা ঢাকা, যাবো আমরা ঢাকা, মুক্ত হবে খালেদা। এই দাওয়াত দিতে আমি এসেছি। কেউ বলে এই সরকার দাবি মানবে না, নির্বাচন করে ফেলবে। এবার আমরা একা না, পৃথিবী আমাদের সাথে। নির্বাচন করবে হবে না, হইলেও জনগণ মানবে না। এক দফা সরকারের পদত্যাগ, খালেদার মুক্তি, তারেক জিয়ার প্রত্যাবর্তন, তত্ত্বাবধায়ক সরকার। আল্লাহ তুমি কবুল করো। আপনাদেরকে ধন্যবাদ। এই মিছিল শান্তিপূর্ণ সুন্দর হয়েছে। প্রশাসনকে আমরা বুঝিয়েছি আমরা শান্তিপূর্ণ, শান্তিতে বিশ্বাস করি, সুশৃঙ্খল দল। আমি জানি ওইদিকে অনেকে আছেন যারা পৌঁছতে পারেন নাই, তাদেরকেও ধন্যবাদ। যারা পৌঁছে গেছেন তাদেরকেও ধন্যবাদ। আমার আরেকটি কর্মসূচি আছে, এইটা কুমিল্লাবাসীকে আমি আপনার সন্তান হিসেবে, কুমিল্লাবাসীর প্রবীণ মানুষ হিসেবে, এই দেশের প্রবীণ নাগরিক হিসেবে, মুক্তিযোদ্ধার একজন সংগঠক হিসেবে, মুক্তিযুদ্ধ হিসেবে, যে দেশের জন্য মুক্তিযুদ্ধ করে ফেলেছিলাম, বর্তমান সরকার এটা খেয়ে ফেলেছে। দেশ বাঁচাতে তারেক জিয়া তার দিয়েছে 32 দফা। আসুন আমরা সবাই তারেক জিয়া তাকে 30 তারিখে ঢাকা সমবেত হই, 28 তারিখে ঢাকা সমবেত হই শান্তিপূর্ণভাবে। প্রশাসনকে আমি ধন্যবাদ দিলাম, কুমিল্লাবাসীকে আমি সহানুভূতি জানালে মাফ করে দেবেন, কারো কারো একটু সময়ের জন্য অসুবিধা হয়েছে। দেশের সাথে, জাতির সাথে, আন্দোলনের সাথে এই কষ্ট সবাইকে মানতে হবে আগামী দিনে। আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে দল, জাতি, দেশ, মানুষ, সর্বোপরি দেশটি বাঁচাতে আমাদের এই আন্দোলন শুধু যে ক্ষমতা যাবে তার জন্য নয়, এই আন্দোলন দেশ বাঁচাতে। যদি এই সরকার দাবি না মানে, আমরা যদি তত্ত্বাবধায়ক সরকার করতে না পারি, একটি গ্রহণযোগ্য নির্বাচন যদি করতে না পারি, বিদেশিরা গ্রহণ করবে না, দেশ বিপদে পড়বে। আমি সরকারকে আহ্বান জানাবো, এক সময় আমি আপনাদের সাথে ছিলাম, যদি ভালো চান অবিলম্বে খালেদা জিয়াকে মুক্তি দিন, সুচিকিৎসার ব্যবস্থা করুন, তত্ত্বাবধায়ক সরকার মেনে নিন এবং জাতিকে ঐক্যবদ্ধ করুন। নাইলে দোষীকে ধ্বংসের জন্য আপনাদেরকে কাজ করা দাঁড়াতে হবে।
কথা বাড়াবো না, মানুষের কষ্ট হচ্ছে। আপনাদেরকে ধন্যবাদ। আপনারা জানেন যারা আমন্ত্রিত, আমার আজকে কুমিল্লার উপর একটি সেমিনার আছে, সেটা হলো স্বপ্নের মেগা সিটি কুমিল্লা। সারা বাংলাদেশ উন্নত হয়েছে, কুমিল্লা আগের কুমিল্লা নাই। কুমিল্লা ছিল সমৃদ্ধির নগর, শান্তির নগর। কুমিল্লা আজকে দল জটের নগর, যানজটের নগর, দখলের নগর, লুটতরাজের নগর। এই পরিপ্রেক্ষিতে আমি বক্তব্য রেখেছি, কুমিল্লার দুঃখ বুঝবে কবে? কবে হবে ঢাকা কুমিল্লা রেল লাইন? কবে হবে কুমিল্লা মেট্রোপলিটন নগরী? কবে হবে কুমিল্লা বিমান? কবে হবে ঢাকা চট্টগ্রাম সরাসরি? সত্যিকারের চাইলে যেমন হয়েছে মাওয়াতে, যেমন হয়েছে ঢাকা ময়মনসিংহে, আমাদের এই মৃত্যুপথ থেকে রক্ষা করতে হবে। পদুয়ার বাজার রেল ওভার পাঁচের টাকা কারা লুট করে খেয়েছে তার বিচার করতে হবে। কুমিল্লা নোয়াখালী রাস্তা করতে হবে, ব্রিজ আন্ডারপাস করতে হবে। বেলতলিতে আন্ডারপাস হচ্ছে, আমরা কোটবাড়িতে আন্ডারপাস চাই, আমরা সুয়াগাছিতে আন্ডারপাস চাই। মানুষকে মৃত্যুর এই সমস্ত দাবি নিয়ে একটু পরে একটি সেমিনার আছে, আপনারা যারা আমন্ত্রিত সেখানে অবশ্যই উপস্থিত হবেন। আমিও 15-20 মিনিটের মধ্যে উপস্থিত হব। আমাদের আরেকটি সমস্যা, কুমিল্লার সকল বর্জ্য ইপিজেডের বর্জ্যের বিষয়ে আজকে আমাদের 100 গ্রাম বিলীন হয়ে গেছে। মাছ নাই, সাপ নাই, জলজ কোনো প্রাণী নাই, বিষে মানুষ পানি টানতে পারে না। এর কারণে ইপিজেডের বর্জ্য, এই ইপিজেডের বর্জ্য কারা টাকা খেয়ে আমাদের খালে দিয়ে আমাদের জীবন নষ্ট করেছে, তার জন্য তদন্ত রিপোর্ট বেরিয়েছে। এই রিপোর্ট বাস্তবায়ন করতে হবে। এই সব নিয়ে আজকে কথা হবে বিকালবেলা মডার্ন কমিউনিটি সেন্টারে। কথা ছিল টাউন হলে করব। দুর্ভাগ্য বাংলার, দুর্ভাগ্য কুমিল্লা, দুর্ভাগ্য মনিরুল হক চৌধুরী। আমি অনেক কর্মচারীকে চাকরি দিয়েছি, আমার পাতা যত চুল তার চেয়ে বেশি লোককে চাকরি দিয়েছি জীবনে। কিন্তু দুর্ভাগ্য, আজকের প্রশাসন আমাকে টাউন হল ব্যবহার করতে দেয় নাই। আমি দাবি কেন? এর জবাব একদিন হবে। আজকে মডার্ন কমিউনিটি আমি আর কথা বাড়াবো না, সবাইকে ধন্যবাদ। বিকেলে দেখা হবে 30 তারিখে, 28 তারিখে। আর কথা দিলেন 28 তারিখে ঢাকা দেখা হবে। প্রশাসনকে বলবো, কুমিল্লার একটু ইজ্জত আছে, আমরা শান্তিপূর্ণ। ঢাকা যাওয়ার পথে আমাদেরকে যাতে কেউ কোনো বিরক্ত ডিস্টার্ব না করে, আমি প্রশাসনকে এই আহ্বান জানাবো। আর যদি করে, বেঁচে যদি থাকি, কোথাও না কোথাও তাদের সাথে দেখা হবে। সবার শুভবুদ্ধি হোক, দেশটা বেঁচে থাক, খালেদা জিয়া মুক্তি পাক, তার চিকিৎসা হোক, তত্ত্বাবধায়ক সরকার দাবি মেনে নিক, একটা সুন্দর দেশ আমরা যার জন্য মুক্তিযুদ্ধ করেছিলাম সেটা হোক। প্রশাসনের ভাইদেরকে বলবো, পুলিশ ভাইদেরকে বলবো, আমরা ক্ষমতা গেল আপনাদের দরকার আছে, আপনারা আমাদের প্রতিপক্ষ হবেন না। আপনাদের শুভবুদ্ধি হোক। কুমিল্লাবাসী আপনাদেরকে কৃতজ্ঞতার ধন্যবাদ জানিয়ে জাতীয় দাবির প্রশ্নে, কুমিল্লার উন্নয়নের প্রশ্নে, এই দেশের সমৃদ্ধির প্রশ্নে সবাই ঐক্যবদ্ধ হবেন এই আহ্বান জানিয়ে এই সভা শেষ করছি। মিছিল শেষ হলো। আপনারা যারা মডার্ন কমিউনিটি সেন্টারে যাবেন, আমার বক্তব্য শুনতে চান কুমিল্লার উপরে অনেক বড় বক্তৃতা, সেমিনার, অভিজ্ঞ লোকজন আসবে, বাম দিক দিয়ে চলে যান। আমি একটু হাত মুখ ধুয়ে ওই দিক দিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। যাদের আমি দেখছি না এখান থেকে, আমি জানি লাইন এখান থেকে অনেক দূরে, চমচম ব্রিজ পর্যন্ত সবাইকে আমি ধন্যবাদ দিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের মঙ্গল করুক, এই কষ্টের প্রতিদান দিক, দেশটা বেঁচে যাক, নেত্রী খালেদা মুক্ত হোক, খালেদা ফেরত হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।